আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? CapCut ভিডিও এডিটিং কোর্সের প্রথম ভিডিওতে আপনাকে স্বাগতম।
Welcome.
তো আজকে আমরা এই ভিডিওতে মোট তিনটা টপিক শিখাবো CapCut নিয়ে। সেখানে প্রথম যে জিনিসটা থাকবে সেটা হলো আপনি একটা ভিডিওতে যে এক্সট্রা যে অংশগুলো থাকে, যেমন আপনি একটা ভিডিও শুরু করেছেন অথবা একা একা আপনি ভিডিও শ্যুটটা করতেছেন, তো কি হবে, আপনি ক্যামেরাটা ওপেন করে আপনি ক্যামেরার পিছনে চলে আসবেন, তারপরে আবার রেকর্ডিং শুরু করবেন, আপনি যে উপস্থাপনাটা সেটা শুরু করবেন। তো আপনাকে কি করতে হবে, আগের অংশ কাটতে হবে, প্লাস মাঝখানে কোনো অংশ যদি ভুল হয় তাহলে সেটা কাটতে হবে। তো আপনি সেটা কিভাবে কাটবেন সেটা আজকের ভিডিওতে শিখাবো। এবং একটা ভিডিওতে যদি ধরেন আপনার সবার তো আর স্টুডিও নাই, প্লাস আশেপাশে নয়েজ থাকাটাই স্বাভাবিক, তো আপনি ভিডিওর সাউন্ডটা থেকে কিভাবে নয়েজটা রিমুভ করবেন, একদম ভিডিওটাকে নয়েজ ফ্রি কিভাবে করবেন CapCut-এর মাধ্যমে সেটা শিখাবো। প্লাস একদম নয়েজটা ধরেন আপনার স্বাভাবিকভাবে কথায় থাকতে পারে, তো আপনি ভিডিওটাকে একদম স্মুথ কিভাবে করবেন, অডিওটাকে স্মুথ কিভাবে করবেন, এই তিনটা বিষয় আপনাদেরকে আজকে শেখানো হবে।
একটু।
তো চলে আসেন মোবাইলের স্ক্রিন। প্রথমে কি করতে হবে, আপনার ফোনে থাকা CapCut অ্যাপসটা ওপেন করতে হবে। ওপেন করার পরে দেখবেন আপনার যে অ্যালবামে যে ভিডিওগুলো ছিল সবগুলো শো করবে। তো আপনি সেখান থেকে যে ভিডিওটা নেবেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই যে দেখেন ভিডিওটা কিন্তু আপনার সামনে একেবারে চলে আসবে। তো আসার পরে আপনাকে কি করতে হবে, জাস্ট ভিডিওটা আপনি যদি জুম ইন জুম আউট করতে চান, দুই আঙ্গুল দিয়ে ধরে ভিডিওটার উপরের যে অংশটা যেখানে সেকেন্ড বা টাইম লেখা ওঠে সেটা ধরে জুম ইন জুম আউট করতে পারবেন। তো তারপর আপনি দেখবেন ভিডিওটা প্লে করবেন অথবা ভিডিওর অংশ থেকেই দেখতে পারবেন যে কোন অংশটা বাদ দিবেন অথবা কোন অংশটা নিবেন, সেটা আপনি দেখে নেবেন। তো দেখার পরে কি করবেন, আপনি জাস্ট ভিডিওটা ক্লিপটা বসিয়ে দিবেন। তো তারপরে যেখানে কাটবেন সে অংশটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখবেন স্প্লাইট নামে কিন্তু একটা অপশন আছে, সেখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখবেন কাটা হয়ে যাবে। তারপর ডিলেটে ক্লিক করবেন, ডিলেট হয়ে যাবে। তো তারপরে কি করবেন, যেখানে যেখানে আছে, তো আমি শুরুর দিকটা দেখালাম, এখন শেষের দিকটা দেখেন। শেষের দিকে আমি ভিডিওটা কমপ্লিট করে আমি যেখান থেকে উঠে যাচ্ছি সেখানে কিন্তু এই যে দেখেন আমি সেখানে যে সাদা লম্বা যে কার্জারটা সেটা আমি রেখেছি। রাখার পরে দেখেন ওইখানে আমি একটা আবার স্প্লাইটে ক্লিক করলাম। স্প্লাইটে ক্লিক করার পরে ডিলেটে ক্লিক করলাম, লাস্টের অংশ কিন্তু ডিলেট হয়ে গেছে। হ্যাঁ, ভিডিওর শেষের যে অংশটা আছে আপনি সেখানে ভিডিওর উপরে একটা ক্লিক করে দিতে হবে, নাহলে কিন্তু আপনি ওই যে রিডিউসিং নয়েজ ওটা আপনি পাবেন না। তো আমি ভিডিওর শেষের দিকে একটা ক্লিক করে দিলাম।
হ্যাঁ, এখন নিচের দিকটা আপনি স্ক্রল করতে হবে। দেখেন এখানে একটা অপশন কিন্তু রয়েছে রিডিউসিং নয়েজ, তো ওখানে একটা ক্লিক করবেন। তারপরে দেখেন একটা অন অফ বাটন কিন্তু আপনি পেয়ে যাবেন, তো ওই অন অফ বাটনে একটা ক্লিক করবেন। তারপর দেখেন ভিডিওর স্ক্রিনে কিন্তু দেখা যাচ্ছে যে রিডিউসিং নয়েজ মানে হচ্ছে ওটা। তো আপনি ক্লিক করার পরে টিক মার্কে যে ওইখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার নয়েজটা ক্লিয়ার হয়ে যাবে। তো এখন কি করবেন, নয়েজ ক্লিয়ার করার পরে আমি যে দুইটা অংশ দেখাইছিলাম নয়েজ কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এখন অডিওটাকে স্মুথ কিভাবে করবেন, তো ভিডিওর মধ্যে এজন্য আপনাকে অডিওটা আলাদা করতে হবে না। তো কি করবেন, স্ক্রল করে ইনহ্যান্স নয়েজ ওখানে যাবেন, তারপর অ্যালাউ চাইলে অ্যালাউটা করে দিবেন। তারপরে দেখেন ইনহ্যান্স নয়েজ, ওখানেও কিন্তু একটা অন অফ বাটন পেয়ে যাবেন। নিচে নয়েজ ক্লিন আপ একটা কিন্তু আছে 0 থেকে 100 পর্যন্ত, তো আপনার 90 পর্যন্ত হবে যদি আপনি শুরু থেকে করেন। তো আপনি ওইটা ওপেন করে দিবেন। ওপেন করার পরে আপনাকে 100% লোডিং নিবে, তো আপনাকে ওই 100% লোডিং হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, যতক্ষণ পর্যন্ত না 100% লোডিং হয়। তো দেখেন আমার 100% লোডিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি কি করব, আমার নয়েজ হয়ে গেছে। তো এখন ভিডিওটাকে যদি আরও অডিওটাকে আরও উপর লেভেলে নিয়ে যেতে চান, সেক্ষেত্রে আপনি 100% করে দিবেন। তারপর দেখবেন যে আবারও লোডিং নিচ্ছে, তো আবারও আপনি 100% লোডিং নেওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। তো দেখেন আমি লোডিং নেওয়া শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এখন দেখেন আমার কিন্তু লোডিং নেওয়া কমপ্লিট। তো আমি টিক মার্কে ক্লিক করে দিলাম। আমার অডিওতে আর কোনো নয়েজ নাই এবং অডিওটা কিন্তু একদম স্মুথ, আপনার কানে খুব সুন্দরভাবে যেন বাজে। এটা এআই এর মাধ্যমে করা হয়। দেখেন এখানে কিন্তু এআই অপশনটাও আছে। তো এখন কি করবেন, দেখবেন অডিওর সাউন্ডটা একটু কমে গেছে। তো আপনি কি করবেন, ভলিউমের উপর একটা ক্লিক করে দিয়ে 1000 পর্যন্ত নেবেন না, 400 অথবা 500-র মধ্যে আপনি অডিওটা রেখে দিবেন, তাহলে ভিডিওটা